তুমি কি কখনো ভেবেছ তোমার ভবিষ্যৎ কিভাবে বিখ্যাত কারো সাথে সংযুক্ত হতে পারে? Universe এমন এক বিশাল পরিকল্পনা করছে যার একটি গুরুত্বপূর্ণ অংশ তুমি। তুমি কি কখনো অনুভব করেছ একজন বিখ্যাত ব্যক্তির সংগ্রামের গল্প যেন তোমার নিজের জীবনের সাথে মিলে যায়? এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ইউনিভার্সের বার্তা। এটি তোমাকে বলছে তুমি পারবে, শুধু বিশ্বাস রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে Universe আমাদের জীবনের পথ দেখায় এবং তোমার ভবিষ্যৎ একটি বিশাল পরিকল্পনার অংশ হয়ে ওঠে। নাম্বার ওয়ান, ইউনিভার্সের বার্তা। ইউনিভার্সের প্রতিটি কণা পরস্পরের সাথে সংযুক্ত। প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা, এমনকি প্রতিটি ইচ্ছা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। হয়তো তুমি জানো না, কিন্তু একজন বিখ্যাত ব্যক্তি ইতিমধ্যেই তোমার জীবনের সঙ্গে সংযুক্ত। এই সংযোগ সরাসরি হতে পারে, আবার পরোক্ষভাবেও হতে পারে। তুমি হয়তো ভাবছ এটি কিভাবে সম্ভব, কিন্তু মহাবিশ্বে কিছুই অসঙ্গত নয়। প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আমাদের ভবিষ্যতের পথে একটি ইঙ্গিত দেয়। নাম্বার টু, ইউনিভার্সের বার্তা কিভাবে কাজ করে। তুমি যখন মন খুলে ইউনিভার্সের বার্তাগুলো শুনতে শুরু করবে, তখন তোমার জীবনেও পরিবর্তন আসতে শুরু করবে। Universe প্রতিনিয়ত আমাদের সাথে কথা বলে। এটি আমাদের স্বপ্ন, অনুভূতি এবং দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনাগুলোর মাধ্যমে ইঙ্গিত দেয়। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার স্বপ্ন, ইচ্ছা এবং কাজ তোমাকে একদিন এমন একজন প্রভাবশালী ব্যক্তিতে পরিণত করতে পারে যার কথা এবং কাজ লাখো মানুষের জীবনে প্রভাব ফেলবে। মনে রেখো, Universe সবসময় তোমার জন্য একটি মহৎ পরিকল্পনা তৈরি করে রেখেছে। নাম্বার থ্রি, ইউনিভার্সের বার্তা ধরার উপায়। তুমি যদি নিজেকে প্রশ্ন করো কিভাবে, তার উত্তর লুকিয়ে আছে তোমার স্বপ্ন, ইচ্ছা এবং কাজের মধ্যে। Universe সবসময় আমাদের কাছে কথা বলে। এটি আমাদের স্বপ্নে, আমাদের অনুভবে, এমনকি আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনাগুলোর মাধ্যমে যোগাযোগ করে। প্রশ্ন হল, আমরা কি সেই বার্তাগুলো ধরতে পারি? একটি উদাহরণ দিই। তুমি হয়তো একদিন একটি বই পড়তে শুরু করলে। সেই বইটি তোমার মধ্যে এমন এক ভাবনা সৃষ্টি করল যা তোমার জীবনের লক্ষ্যকে নতুন করে সংজ্ঞায়িত করল। এই মুহূর্তগুলোই ইউনিভার্সের বার্তা। এগুলো আমাদের জীবনের দিক নির্দেশ করে। নাম্বার ফোর, এক যুবকের গল্প। একদিন এক যুবক তার জীবনে দিশাহীন অবস্থায় ছিল। তার মনে হতো সে এই বিশাল পৃথিবীতে একদম অপ্রয়োজনীয়। কিন্তু এক রাতে তার স্বপ্নে সে এমন একজন বিখ্যাত ব্যক্তিকে দেখল যিনি তার জীবন বদলে দিতে পারেন। সে স্বপ্নে দেখেছিল একজন নেতা যিনি তাকে বললেন, তুমি বিশেষ, তোমার ভেতর এমন ক্ষমতা আছে যা পুরো পৃথিবী বদলে দিতে পারে। এই যুবক বুঝতে পারল Universe তাকে একটি বার্তা দিচ্ছে। সে নিজের জীবনকে নতুন করে শুরু করল এবং অল্প দিনেই একটি উল্লেখযোগ্য সাফল্যের পথ তৈরি করল। তুমি কি কখনো এমন অনুভব করেছ যে কোনো বিখ্যাত ব্যক্তি হয়তো তোমার জীবন পরিবর্তনের বার্তা পাঠাচ্ছেন? সেই বার্তাটি ধরার জন্য কি তুমি প্রস্তুত? নাম্বার ফাইভ, বিখ্যাত ব্যক্তির জীবনের গল্প ও সংগ্রাম। প্রতিটি বিখ্যাত ব্যক্তির জীবনেই রয়েছে এক সংগ্রামের গল্প। তারা কখনোই প্রথম থেকেই বিখ্যাত ছিলেন না। তারা ছিলেন সাধারণ মানুষ যারা অসাধারণ কিছু করার সাহস দেখিয়েছিলেন। মনে করো একজন উদ্যোক্তার গল্প যিনি শূন্য থেকে শুরু করেছিলেন, কিন্তু একদিন তার একটি উদ্ভাবন লাখো মানুষের জীবন বদলে দিল। বা একজন শিক্ষক যার একটি কথা এক ছাত্রের জীবন পরিবর্তন করে দিল। এই গল্পগুলো আমাদের শেখায় যে প্রতিটি সংগ্রামই একটি শিক্ষার মতো যা ভবিষ্যতে সাফল্যের ভিত্তি তৈরি করে। নাম্বার সিক্স, কে এই বিখ্যাত ব্যক্তি? তাহলে এই বিখ্যাত ব্যক্তি কে? তিনি কি একজন বিজ্ঞানী, শিল্পী, নেতা অথবা ব্যবসায়িক নেতা? প্রকৃতপক্ষে এই বিখ্যাত ব্যক্তি হতে পারেন এমন কেউ যার কাজ, চিন্তা বা উদাহরণ তোমাকে জীবনের নতুন অর্থ দিচ্ছে। এই পৃথিবীতে এমন অনেক বিখ্যাত ব্যক্তি আছেন যারা নিজেদের দৃষ্টিভঙ্গি এবং পরিশ্রম দিয়ে পুরো মানবজাতিকে বদলে দিয়েছেন। কিন্তু তুমি কি জানো, এই বিখ্যাত ব্যক্তির সাথে তোমার সংযোগ থাকতে পারে পরোক্ষভাবে। ধরা যাক তুমি একজন নতুন উদ্যোক্তা। তোমার জীবনের এক কথায় অনুপ্রেরণা হতে পারেন স্টিভ জবস। হয়তো তার কাজ দেখে তুমি একদিন একটি প্রযুক্তিগত উদ্ভাবন করেছ যা ভবিষ্যতে দুনিয়াকে বদলে দিতে পারে। নাম্বার সেভেন, নিজের পথ তৈরি করো। তাহলে তুমি কিভাবে এই বার্তাগুলোকে ধরবে? এর জন্য কয়েকটি ধাপ আছে। এক, যে কোনো নতুন অভিজ্ঞতা বা জ্ঞানের প্রতি খোলা মন রাখো। দুই, তোমার ইচ্ছাগুলো স্পষ্ট করো এবং তাদের জন্য কাজ করো। তিন, তোমার জীবনের প্রতিটি ছোট জিনিসের জন্য ধন্যবাদ জানাও। চার, যে কোনো বাধা তোমাকে থামাতে পারবে না যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো। পাঁচ, তোমার জীবনের প্রতিটি সংকেতকে গুরুত্ব দাও।
নাম্বার এইট, নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাও। মনে রেখো, তুমি একা নও। তোমার ভবিষ্যৎ ইতিমধ্যেই অনেক কিছুর সাথে সংযুক্ত। Universe তোমার পেছনে রয়েছে এবং এই সংযোগ তোমাকে সাফল্যের এক নতুন অধ্যায় নিয়ে যাবে। তুমি যদি নিজের স্বপ্ন এবং ইউনিভার্সের পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখো, তাহলে দেখবে একদিন তুমি নিজেই অন্য কারো জীবনের অনুপ্রেরণা হয়ে উঠেছ। বিশ্বাস করো, Universe তোমার জন্য এমন কিছু পরিকল্পনা করছে যা তুমি এখনো কল্পনাও করতে পারছ না। নাম্বার নাইন, তোমার ভবিষ্যৎ কিভাবে সংযুক্ত হতে পারে? তোমার ভবিষ্যৎ ইতিমধ্যেই ইউনিভার্সের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। হয়তো এখনো তুমি তা বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি দেখবে তোমার জীবনের প্রতিটি পদক্ষেপই তোমাকে সেই বিখ্যাত ব্যক্তির সাথে সংযুক্ত করেছে যিনি তোমার অনুপ্রেরণার উৎস। ধরা যাক তুমি একজন সৃজনশীল শিল্পী। তোমার মনের গভীরে লুকিয়ে থাকা প্রতিভা একদিন এমন একটি শিল্পকর্ম তৈরি করল যা মানুষের মনে গভীর প্রভাব ফেলল। অথবা তুমি এমন একজন নেতা হয়ে উঠলে যার কথায় একটি সমাজ এগিয়ে গেল। তুমি যা কিছু কল্পনা করছো, Universe সেটি বাস্তবে রূপ দিতে প্রস্তুত। সর্বশেষ নাম্বার টেন, তোমার ভবিষ্যৎ তোমার হাতে। বিশ্বাস রাখো, তুমি একজন অসাধারণ ব্যক্তিত্ব তৈরি করার পথে আছো। হয়তো আজ তুমি বুঝতে পারছো না, কিন্তু তোমার ভবিষ্যৎ এমন একজন বিখ্যাত ব্যক্তির সাথে সংযুক্ত যার জীবন তোমার জন্য অনুপ্রেরণার উৎস। মনে রেখো, প্রতিটি পদক্ষেপই ইউনিভার্সের পরিকল্পনার অংশ। তুমি কাকে তোমার জীবনের অনুপ্রেরণা মনে করো? নিচে কমেন্টে আমাদের সাথে শেয়ার করো। আর যদি এই ভিডিওটি তোমাকে অনুপ্রাণিত করে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, Universe সবসময় তোমার জন্য সঠিক বার্তা এবং সঠিক দিশা পাঠাবে। শুধু বিশ্বাস রাখো এবং নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করে যাও। আমরা তোমার সাফল্যের জন্য শুভ কামনা জানাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তুমি অসাধারণ। তোমার ভবিষ্যৎ তোমার হাতে। Universe তোমার পাশে আছে। ধন্যবাদ Universe.